এবার শতকণ্ঠে সংবিধান পাঠের ডাক দিল কংগ্রেস। একদম ঠিকই শুনছেন। একদিকে যখন ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ হয়ে গেল, অন্যদিকে হুমায়ুন কবির 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ডাক দিয়েছে। ঠিক সেই মুহূর্তে এক ভিন্ন চিত্র, ভিন্ন ছবি ধরা পড়লো বা ভিন্ন আয়োজন করলো প্রদেশ কংগ্রেস। তারা এবার শতকণ্ঠে সংবিধান পাঠের ডাক দিল আগামী 20 ডিসেম্বর। কেন এটা জরুরি? কেন এই মুহূর্তে এই সংবিধান পাঠ অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছে? কারণ অনেকে বলছেন বিশিষ্ট মহলের মতে, কারণ সংবিধান সম্পর্কে সচেতনতা, সচেতনতার বার্তা, সাংবিধানিক অধিকার মানুষকে এই নিয়ে সচেতন করার উদ্দেশ্যে এটা অত্যন্ত জরুরি। কেন? কারণ সংবিধান ভারতবর্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে যে অধিকার দিয়েছে, মৌলিক অধিকার, তার সমান অধিকার, কাউকে বৈষম্য করা চলবে না। সাংবিধানিক যে অধিকার, সেই অধিকার যদি বাস্তবায়ন হয়, তাহলে কোনো মানুষ ধর্মীয় ভিত্তিতে, জাতিগত ভিত্তিতে, ভাষার জন্য হেনস্থা হতে পারে না, হেয় হতে পারে না। তার পূর্ণ অধিকার, নানা বিষয়কে সামনে রেখে কিন্তু বর্তমানে সংবিধান পাঠ অত্যন্ত জরুরি, সংবিধানের চর্চা অত্যন্ত জরুরি। এই বিষয়কে সামনে রেখে রীতিমতো এবার সংবিধান পাঠের ডাক দিল প্রদেশ কংগ্রেস।